আপনি কি ভাটিয়ালি ভ্রমণে আগ্রহী? তাহলে এই গাইডটি আপনার জন্য। ভাটিয়ারী লেক, ক্যাফে টোয়েন্টি ফোর এবং ভাটিয়ারী গলফ ক্লাব এখানে ভ্রমণের প্রধান স্থান। এছাড়াও সেনাবাহিনী নিয়ন্ত্রিত কিছু আকর্ষণীয় স্থানও ঘুরে দেখতে পারেন। ভাটিয়ালি ভ্রমণের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভাটিয়ারী লেক এটি চট্টগ্রাম সিটি গেট থেকে অল্প দূরে অবস্থিত একটি সুন্দর লেক। লেকের স্বচ্ছ পানি, চারপাশে সবুজ এবং পাহাড় এদিকে আরও আকর্ষণীয় করে তোলে। এখানে নৌকা ভ্রমণও করা যায়। ক্যাফে টোয়েন্টি ফোর ভাটিয়ারী লেকের পাশে রয়েছে ক্যাফে টোয়েন্টি ফোর। এখানে বিভিন্ন ধরনের খাবারও পানি পাওয়া যায়। তবে প্রাকৃতিক পরিবেশের সাথে এখানে কৃত্রিম একটি ঝর্ণাও রয়েছে। তবে পারিবারিকভাবে ভ্রমণের জন্য ক্যাফে টোয়েন্টি ফোর অত্যন্ত সময় উপযোগী। ভাটিয়ারী গলফ ক্লাব এটি সেনাবাহিনী দ্বারা পরিচালিত একটি সুন্দর গলফ ক্লাব। এখানে গলফ খেলার পাশাপাশি সুন্দর প্রকৃতির দৃশ্য উপভোগ করা যায়। যারা হক হক স্টিক চিনে থাকেন, এমন একটি খেলা যেটাকে গলফ খেলা বলা হয়। সো এই খেলা আপনারা অবশ্যই খেলার জন্য ভাটিয়ালিতে চলে আসতে পারেন। এখানে সম্পূর্ণ সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত পরিবেশ। অনন্য আকর্ষণীয়ের মধ্যে ভাটিয়ালিতে সেনাবাহিনী পরিচালিত আরও কিছু আকর্ষণীয় স্থান রয়েছে। এখানে প্রবেশ করার জন্য কর্তৃপক্ষের অনুমতি প্রয়োজন হতে পারে। তবে অবশ্যই সেনাবাহিনীর কথা আপনাদেরকে মেনে চলতে হবে এবং তাদের দেওয়া নির্ধারিত সময়ের মধ্যে আপনার সম্পূর্ণ ভ্রমণ সম্পন্ন করতে হবে। যাওয়ার উপায় আপনাদেরকে বর্ণনা করি। চট্টগ্রাম শহর থেকে বাস বা ট্যাক্সি যোগে ভাটিয়ালি যাওয়া খুবই সহজ। চট্টগ্রাম থেকে ভাটিয়ালির দূরত্ব প্রায় বিশ মিনিটের পথ। চলুন বিশেষ টিপস দিয়ে রাখি। যদি দলবদ্ধভাবে ভ্রমণ করেন তাহলে আগে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। পাহাড়ে ওঠার সময় সতর্ক থাকবেন এবং নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। অবশ্যই নিজের সাথে পর্যাপ্ত পরিমাণের জল এবং হালকা খাবার নিয়ে নেবেন। বিশেষ করে সূর্য অস্তের সময় ভাটিয়ালির প্রকৃতির সৌন্দর্য আরও মনোরম হয়ে ওঠে। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। অবশ্যই ভাটিয়ারী লেক সম্পর্কে যদি জানতে চান, চট্টগ্রামের শহর সিটি গেট থেকে মাত্র বিশ মিনিটের দূরত্বে ভাটিয়ালিতে রয়েছে অসাধারণ প্রকৃতির রূপ বৈচিত্র্য। এখানে আপনি সব কিছুই পাবেন, পাহাড়, কাক, চক্ষুর মতো স্বচ্ছ পানি, সেনাবাহিনী নিয়ন্ত্রিত গলফ কোর্স, সম্পূর্ণ আঞ্চলিক সেনাবাহিনী নিয়ন্ত্রিত এবং এই জায়গায় চট্টগ্রাম সেনানিবাস অবস্থিত রয়েছে। অবশ্যই আপনারে আপনারা এই বিষয়টি মাথায় রাখতে পারেন। আপনারা ঘোরার জন্য অবশ্যই পর্যাপ্ত পরিমাণের সময় হাতে নিয়ে আসবেন, কারণ এখানে ঘুরতে গেলে সময়ের খুবই প্রয়োজন। এছাড়াও আপনারা আর ইউটিউবে আরও বিভিন্ন ধরনের ব্লগ পেয়ে যাবেন। সার্চ করতে পারেন ভাটিয়ালি সানসেট পয়েন্ট, ভাটিয়ালি ভ্রমণ গাইড, ভাটিয়ালি রিং রোড, ভাটিয়ালির ন্যাচারাল পরিবেশ। এরপরও লিখতে পারেন ভাটিয়ালি লেক এবং ক্যাফে টোয়েন্টি পার্ক ভ্রমণ, এবং লিখতে পারেন ভাটিয়ালি লেকের ভ্রমণ গাইডের বিস্তারিত, কিভাবে চট্টগ্রাম থেকে ভাটিয়ালি ভ্রমণ করব। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবে।